Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের full size cover photo upload করবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা যদি নর্মালি ফেসবুকে কভার ফটো আপলোড করতে যাই তাহলে এই সমস্যাটা দেখা দেয়। যেমন দেখতে পাচ্ছেন যে ফটোটা ছোট বড় হচ্ছে এবং কি ফুল সাইজে আমি বসাতে পারতেছি না, ক্লিয়ারলি আমার ফটোটা বসানো যাচ্ছে না, ফটোটা নাড়াচাড়া করতেছে। তো আমি দেখিয়ে দিব কীভাবে কোনো নাড়াচাড়া করুন একবারে ফুল ফটোটা আপনি আপনার কভার ফটো দিয়ে দিবেন, স্মার্টলি একবারে আপনি আপনার মনের মতো করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন, আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর হাইপিক লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে এসেছে। এরপরে ইনস্টল অপশানে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এনেবল অপশানে ক্লিক করে দিবেন। এরপর ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটির ভিতরে চলে আসবেন। আসার পর এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে অ্যাপটি ভিতরে নিয়ে আসবে। এখানে অ্যালো অপশানে ক্লিক করে অ্যালো করে দিবেন। এরপরে ইম্পোর্ট অপশানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে আপনার যে ফটোটা কভার ফটো দিবেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ফটোটা কভার ফটো দিব, এই জন্য ফটোটা সিলেক্ট করে দিয়েছি। এরপর এখানে অ্যাডজাস্ট অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে ক্রপ অপশান দেখতে পাচ্ছেন এই ক্রপ অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে এআই এক্সপান্ড দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার যে সাইজটা আছে ওই সাইজটা রেখে দিবেন। এরপর এখানে চেঞ্জ, এখানে ক্লিক করে আপনি এখানে যে চার নম্বরে যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার ফটোটা একটু বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি এখানে যেই জেনারেট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটা জেনারেট হচ্ছে। তো এখানে ফটোটা তিনটা কোয়ালিটিতে রূপান্তর হবে, ব্যাকগ্রাউন্ডগুলো তিনটা কোয়ালিটিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এখানে তিনটা কোয়ালিটি ফটোটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন তিনটা কোয়ালিটিতে চলে এসেছে। তো আপনার যে যে কোয়ালিটিটা পছন্দ হবে সেই কোয়ালিটিটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার আগের ফটোটা এরকম ছিল, এখন এভাবে হয়ে গেছে। এখন আমি এই ফটোটা সিলেক্ট করব, এই জন্য এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে টিক আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে যে সেভ আইকন দেখতে পাচ্ছেন এই সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর প্রোফাইলে চলে আসবেন। এখন কভার ফটো দেওয়ার জন্য এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করে আপনি ফটোটা নিয়ে নেবেন গ্যালারি থেকে। দেখতে পাচ্ছেন আমি ফটোটা গ্যালারি থেকে নিয়ে নিয়েছি। এখন ফটোটা আমি চাইলেও এটা ছোটো বড়ো করতে পারবো না, এটা অ্যাডজাস্ট মতো বসে গেছে। দেখতে পাচ্ছেন খুবই স্মার্টলি বসে গেছে। এখন সেভ অপশানে ক্লিক করে সেভ করে দিব। তো বন্ধুরা, এরপরে আমি নিচে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন আমার কভার ফটোটা আপলোড হয়ে গেছে। একবারে খুব স্মার্টলি কোয়ালিটি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আগের ফটো এবং এটা হচ্ছে নতুন ফটো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের ফেসবুকে cover photo full size upload করবেন এবং আপনাদের কভার ফটোটার বিভিন্ন কোয়ালিটিতে চেঞ্জ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।